Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি পরিবর্তন বার্তায় কক সাক্ষাৎ নিয়ে আসলাম শ্রমিক নেতা বৈদ্য দে। উনি অনেক ক্ষোভের আছেন, সাংসদ উপর রাজনীতি গুন্ডা হামলা করে জখম দিল। এই পশ্চিমবঙ্গের ঘটনা। তৃণমূল কংগ্রেসের ধ্বংস কি মমতা বন্দ্যোপাধ্যায় হাতে হবে? মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট ব্যাংক ছিটিয়ে যাবে। মানুষের মারা তৃণমূল খেলা চলছে। হ্যাঁ, এটাই শব্দ ব্যবহার করেন বিএসএনএল শ্রমিক নেতা বৈদ্য দে, বিজেএমটিইউ সাধারণ সম্পাদক। বাংলা রসাতল চলে গেলেও বিজেপি সাংসদ পশ্চিমবঙ্গ খগেন মুর্মু উপর রাজনীতি হামলা, এই হামলা প্রত্যেক মানুষের প্রতিবাদ ও ক্ষোভ। এটা নিয়ে শ্রমিক নেতা বৈদ্য দে তীব্র প্রতিবাদ ও নিন্দা। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী ওনার চমক কর্মসূচি দুর্গাপূজা কার্নিভাল দুই হাজার পঁচিশ নিয়ে ব্যস্ত আছেন। ডান্স কার্নিভাল চলছে, প্রতিক্রিয়া বৈদ্য দে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কি অপেক্ষা করছে? গদ্দি শেষ হয়ে যাচ্ছে, ধর্ম চেঞ্জের ডাক উঠছে। বেগম খাতুন বলুন, মুসলিম ভোট ব্যাংক কি ছিটিয়ে যাবে? তৃণমূল কংগ্রেসের ধ্বংসের পথে কি যাচ্ছে? এখনই সময় চিন্তা করার, কেননা আগামী নির্বাচন আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তৃণমূল করবে কি? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, যেটা বলছেন সবই ঠিক আছে, এটা হচ্ছে মমতার ট্রেলার। সামনে ইলেকশন আসছে, সেই ইলেকশনটা ইস্যু করে খগেন মুর্মুকে মারা হলো। এটা পুরো তৃণমূলের মদকে মেরেছে। কেননা সামনে ইলেকশন, এখন না মারলে ভয় পাবে না, কেন কর্মীদের আর ভয় পাতে পারছে না। তার জন্যেই আজকে আমাদের এমপিদের এমপির গায়ে হাত উঠল। অর্থাৎ এমপি একটা গায়ে যখন হাত উঠলো, তাহলে কোথায় চলে গেছে বলুন তো রাজ্যটা? বাংলা পুরো রসাতলে। কেন রসাতলে যদি না যেত, পুরো দুর্গাপুজোটা তিনি এখানে মদের দোকান খুলে দিয়েছে। আমি জানি না দুর্গাপুজোয় যে নাচ হলো, কার্নিভাল না কি করলো, মমতার খেলা, সে খেলা দেখি ড্যান্স করছে, এই ড্যান্স জীবনে চোখে দেখিনি। তবে এই খগেন মুর্মুকে মারার যে কারণ, এর ফল ওনার পেতেই হবে। আজকে ওনার গায়ে জোর আছে, আজকে উনি ক্ষমতায় আছে, এই জন্য তার রাজ্যসভা মানে এমপিকেও মারছে। পরের দিন কি হবে উনি বুঝতে পারছেন? দু হাজার ছাব্বিশে ওনার গদি শেষ, উনি বুঝতে পেরেছেন, যার জন্য এই অত্যাচারটা আরম্ভ করেছে। অর্থাৎ মানুষ মারা এটা তো তৃণমূলের খেলা।
এই মমতাকে কি বলবো বলুন, কি বলবো? এই বাংলায় তো সারা ভারতবর্ষ দেখতে পাচ্ছে যে কি অত্যাচার চলছে। আজকে মানে একটা এমপিকে মারছে, কালকে উনি আরো লোককে মারবে। দু হাজার ছাব্বিশ যখন আসছে এই খেলটা চলবে, চালু হবে। আমাদেরও সেভাবে সতর্ক হয়ে সেভাবে কাজ করতে হবে, তা নাহলে মমতার ফাঁদে কেউ পা দেবে না। এটা এটা একদম উড়িষ্যা, উড়িষ্যা হবে। উড়িষ্যায় বুঝতে পেরেছিল নবীন পাঠক অনেক কথা বলছিল, মমতারও এই হাল হবে। ওনার দিন গুনিয়ে গেছে, আমি বলছি তো ওনার দিন গুনিয়ে গেছে। সিপিএমকে যেরকমভাবে তৃণমূল তাড়িয়েছিল, আর তৃণমূলকে বিজেপি এমনভাবে তাড়াবে যাতে তৃণমূলের নাম থাকবে না বাংলায়, এই নাম ভুলে যেতে হবে। সবাই রাস্তায় দাঁড়িয়ে বলবে আমি তৃণমূল করি না, এটাই বলতে হবে। সেই জায়গাটাই উনি উনি নিয়ে আসছে। বলুন তো কি খাইনি বাংলার, কি খাইনি? বাংলার গরু খেয়েছে, বাংলার পাথর খেয়েছে, বাংলার চাকরি খেয়েছে, বাংলার বালি খেয়েছে, বাংলার যুব সমাজ খেয়েছে, বাংলার মহিলাদের খেয়েছে। আর কি বাকি রইল? কি বাকি রইল? মমতা তো খাওয়া পার্টি, এখন খাওয়ার আর কিছু নেই। ছাব্বিশ হাজার বেকার হয়ে গেল, এর ফল পেতে হবে না। ওনার যে গরু দুধ দেয় সেই গরু নিয়েই থাকুক, তাহলেই কাজে লাগবে। কেননা এখনো বলছি যে কালীঘাটে মাঝখানে দেখলেন নিজে এটে খাবার সেটা কালী ঠাকুরের গায়ে ছুঁড়ে মারল। আমি জানি না যিনি নিজের খাবার এঁটে মেরেছে সে হিন্দু নাকি সেটাও বলা মুশকিল হচ্ছে। কেন হিন্দু যদি হতো কেউ বোরখা পরে বা ওই মদন মিত্রের যে গান, একটা ঠাকুর মন্দিরে যে পুজো দিতে গেলে বা উদ্বোধন করতে যে যে গান, এর চেয়ে তো ধর্ম চেঞ্জ করুক। আমরা চাই এটা বেগম বেগমই হয়ে যাক, বাংলায় আর হিন্দু দরকার নেই, ওই হিন্দু দরকার নেই। কেউ যদি বলে আমি ব্যানার্জি মুখার্জি, এরা ধর্ম চেঞ্জ করুক, এরা বলুক আমরা মোল্লা বা খাতুন বা যেটা বলে সেটাই বলুক, এটাই ভালো লাগবে। বাংলায় আমাদের মনে রাখুন এটা। এরপরে এখন বর্তমানে বেগম পরিবার আছে, বেগম পরিবার কোনো হিন্দু পরিবার না, এটা বেগম পরিবারই চালাচ্ছে। বেগম দেখি মুসলমানদের কোনো যেরকম মায়া দেয় নেই, অশিক্ষিত কিছু মুসলমান বানিয়ে রেখেছে, সেই মুসলমানরা যা বলে তাই করে। সব মুসলমান না, তবে সব মুসলমান হলে তবে মানে দেশ চলতো না। অনেক মুসলমান যারা বুদ্ধিমান তারা ঠিক বুঝবে, ভোটের সময় ওনাকে বুঝিয়ে দেবে, হারে হারে বুঝিয়ে দেবে উনি কি করে। হান্ড্রেড পার্সেন্ট মুসলমানরা মমতাকে ভোট দেবে না।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। আর হিন্দু ভোট তো চলেই গেছে, হিন্দুরা তো মুসলমান মানে কোনো কারণে বেগমকে ভোট দেবে না। এবার মুসলিম ভোটটাও কাটছে, তার জন্যে উনি ওই মালদা বলুন, মুর্শিদাবাদ বলুন, মুর্শিদাবাদ বলুন, বসিরহাট বলুন, হিঙ্গলগঞ্জ বলুন, এখানে উনি এখন দাঙ্গা বাঁধাবে, এই দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করছে। আজকে উনি যেটা ভাবে একটা রাজ্যসভার এমপিকে মানে একটা এমপিকে মারলাম, আর তিনার এমপিগুলো সারা চুমু খায়, তারা মেয়ে নিয়ে ফুর্তি করে। তারা এই তৃণমূলের যে কটা মিনিস্টার আছে, আমাদের দেখেছ শিক্ষামন্ত্রী পার্থ, পার্থ চ্যাটার্জি, বলতে তো লজ্জা লাগে না, উনি হলো ফুর্তি করে মেয়ে নিয়ে। শিক্ষা কি চলবে এখানে? বাংলায় কোনো শিক্ষা নেই, শিক্ষা শেষ করে দিয়েছে মমতা, শিক্ষা শিল্প পুরো ধ্বংস করেছে। শুনুন, আমরা দেখেছি সিপিএম এর ধ্বংস সিপিএম করেছে, তৃণমূলের ধ্বংস তৃণমূলই করবে, কেউ করবে না। নিজের ধ্বংস নিজেই করবে, নিজের ঘরে আগুন লাগাবে নিজেই, এটা তো দেখতেই পাচ্ছেন। যেরকম আমরা তো সব জায়গায় দেখছি, নিজে যতই ক্লাবে টাকা দিক আর যতই উনি লক্ষ্মী ভাণ্ডার দিক, যতই এসব দিক, কোনোটাই ওনার ঢোকে লাগবে না। দু হাজার ছাব্বিশে নিজের বাস নিজে নেবে, আর কিছু বলার নাই। নিজের বাস নিজে অলরেডি নিয়ে আরম্ভ করেছে, তার জন্য দেখছেন না এখন ম্যাক্সিমাম মানুষ মারা যাচ্ছে কি তৃণমূল তৃণমূল কোন খামারি হচ্ছে, এটা দেখলে বোঝা যাচ্ছে। তা নিজের বাস নিজে নিচ্ছে, নিজের আসলা বাস নিজেরাই নেবে, যে সরকার যেভাবে চালাচ্ছে।